আমরা কেন বারবার আমাদের এই জীবন যুদ্ধে হেরে যাচ্ছি? আমরা কেন বারবার পিছিয়ে যাচ্ছি? আমরা কেন বারবার এই সফলতার প্রান্তে এসেও সফলতা থেকে অনেক দূরে চলে যাচ্ছি? তার কারণ একটা, আমরা অনেক আলসে হয়ে যাচ্ছি এই বর্তমান যুগে। আলসি হওয়ার একটাই কারণ, আমি যে এখন মোবাইলটা দিয়ে আপনাদের সাথে ভিডিওটা বানাচ্ছি, এটাই হলো সবচেয়ে বড় কারণ আমাদের আলসের। কারণ আমরা বর্তমান যুগে এত বেশি আলসে হয়ে গেছি এই সোশ্যাল মিডিয়ার যুগে, আমরা একটু সময় পাইলেই কি করি, এই মোবাইলটা হাতে নিয়ে বসে পড়ি। টিকটক আর আপনার রিলস ভিডিও দেখতে দেখতে মনে হয় যে আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। কিভাবে একটা মানুষ তার জীবন গঠিত করবে বা কিভাবে একটা মানুষ তার জীবনটাকে নিয়ে সুন্দরভাবে একটু ভাববে, ওই সময়টা আমি মনে করি যে মানুষের এই বর্তমান যুগে নাই। কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে এত বেশি আসক্ত হয়ে গেছি যে আমরা আমাদের নিজের যে শরীরটা আছে, এই শরীরটার দিকে একটু ভালোভাবে তাকানোরও আমাদের সময় নেই। আমি বলবো এখনও সময় আছে, আপনি যদি আপনার জীবনটাকে সুন্দরভাবে সাজাতে চান, সুন্দরভাবে গঠন করতে চান, আপনাকে এই মুহূর্তে এখন যে আমার এই ভিডিওটা দেখছেন, এখনই আপনার চিন্তাধারাকে পাল্টাতে হবে। তা না হলে আপনি ভবিষ্যতে অনেক পস্তাবেন। আপনাকে এই মুহূর্তে আপনার চিন্তাধারাকে পাল্টাতে হবে। অন্য অন্য মানুষরা কেন সফলতা পাচ্ছে, আপনি কেন সফল হতে পারছেন না, আপনাকে একটু ভালোভাবে ভাবতে হবে। তাহলে এই প্রশ্নটার উত্তর আমি মনে করি যে আপনার কাছে আছে। আপনি ভালোভাবে একটু চিন্তা ভাবনা করলে অবশ্যই আপনি এই প্রশ্নের উত্তরটা আপনি পাবেন। এখনও সময় আছে, আপনার জীবনটাকে নিয়ে ভালোভাবে ভাবুন, ভালোভাবে চিন্তা করুন, আপনার জীবনে কিছু পরিবর্তন আনুন। কারণ আমি আমার এই লাইফটাকে নিয়ে আমি অনেক অগোছালো চলেছি, আমি অনেক অগোছালো ছিলাম। আজকে আমি সেই ব্যক্তি, আমার লাইফের মধ্যে অনেক পরিবর্তন আমি নিয়ে এসেছি। তো এগুলা পরিবর্তন আসতে আপনার অনেক সময় নেবে, আপনার অনেক সময় নেবে, অনেক আপনাকে মনে করেন যে আপনার প্যারা দেবে আপনার শরীরটাকে। কিন্তু আপনাকে একটা জিনিসই লক্ষ্য রাখতে হবে যে আমি অবশ্যই পারবো, আমি অবশ্যই পারবো, এই জিনিসটা আপনার চিন্তার মধ্যে রাখতে হবে। তাহলে আপনি আপনার এই খারাপ অভ্যাসগুলো আস্তে আস্তে করে আপনার জীবন থেকে ডিলেট হয়ে যাবে। তো এজন্য বলবো, জীবনের সাথে যুদ্ধ করতে হবে আমাদের সবাইকে। কারণ আপনি যদি আপনার জীবনটার সাথে যুদ্ধ না করেন, আপনি কোনোদিনও সফলতার উচ্চ শিখরে পৌঁছতে পারবেন না বন্ধুরা।
আমি আমার নিজ ধারণা থেকে বলছি, আপনাকে সফলতা যদি আপনি পেতে চান, আপনাকে অবশ্যই এখন এই বর্তমান যুগটা আপনাকে সোশ্যাল মিডিয়া আপনাকে আসক্ত করে রাখবে। আপনার ব্রেন নিয়ে সোশ্যাল মিডিয়া খেলা করে। আপনার সামনে কীরকম ভিডিও আসলে আপনি ওই ভিডিওটাকে ক্লিক করবেন, এটা এখন মনে করেন যে সোশ্যাল মিডিয়া অনেক ভালোভাবে জেনে গেছে। তার কারণ আপনি যখন প্রত্যেক দিন রেগুলারলি ইউটিউব, ফেসবুক, টিকটক এবং রিলস ভিডিওগুলো আপনি দেখেন, আপনি যেরকম কন্টেন্ট ভিডিও দেখেন না কেন ওই রকম কন্টেন্টই কিন্তু আপনার পাশে দাঁড়া করাবে। কারণ আপনি এই ভিডিওটা দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন বা আপনার কাছে ভালো লাগতেছে, আপনি প্রতিনিয়ত এই ভিডিওগুলো আপনি দেখেন। আর আপনার সামনে কি করবে সোশ্যাল মিডিয়া, ওই সমস্ত ভিডিওগুলোই আপনার সামনে নিয়ে আসবে এবং ওই ভিডিওগুলো আপনি দেখে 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 আপনার মূল্যবান সময়গুলো আপনি নষ্ট করবেন। তো এজন্য বলবো, আপনি যখন ইউটিউবে সোয়াইপ করবেন ভিডিওগুলা, আপনি যেই রকম ভিডিও দেখবেন ওই রকমই ভিডিও আসবে। আপনি যখন দেখবেন যে একটা ব্যক্তি মোটিভেশনাল ভিডিও অনেক দেখে, তো ওই ব্যক্তির সামনে আপনি যখন ওই ব্যক্তি ইউটিউবটা চালু করবে তখন কিন্তু তার সামনে ওই মোটিভেশনাল ভিডিওগুলো আসবে। যে যেরকম ভিডিও দেখবেন, আপনার ব্রেন যেটা চাচ্ছে, যেরকম ভিডিও আপনি দেখার জন্য প্রস্তুত, সেরকম ভিডিও মনে করেন সোশ্যাল মিডিয়া একটার পর একটা সাজিয়ে সাজিয়ে আপনার সামনে নিয়ে আসছে। এজন্য বলবো, সোশ্যাল মিডিয়াতে আমরা কিভাবে আসক্ত হব এই জিনিসটা অনেক আগেই হ্যাক করে নিয়েছে সোশ্যাল মিডিয়া, আর ওই রকম জিনিসই আপনার সামনে আপনাকে হ্যাক করার জন্য পাঠিয়ে দেবে। আপনি কিভাবে সোশ্যাল মিডিয়া চালাবেন, আপনি কীরকম ভিডিও দেখবেন সোশ্যাল মিডিয়াতে, এটা আসলে আপনার সম্পূর্ণ নিজ দায়িত্ব। কারণ মোবাইলটা আপনার হাতেই থাকে। মোবাইলটার মধ্যে ভিডিও চালিয়ে কিন্তু অন্য একজন ব্যক্তি এসে আপনার হাতে দেয় না যে দেখো এই ভিডিওটা তুমি দেখো, আপনার পছন্দ অনুযায়ী আপনি ভিডিও দেখেন। তো তাই বলবো, আমরা সফলতায় যদি পৌঁছতে চাই অবশ্যই আমাদেরকে এই সোশ্যাল মিডিয়াকে বর্জন করতে হবে। একবারে যে বর্জন করবে এই কথাটা আমি বলছি না, কারণ আমি বলছি যে আপনাকে আস্তে আস্তে এই আসক্ত থেকে, সোশ্যাল মিডিয়ার যে আসক্ত হয়েছেন আপনি, এটা থেকে যে জায়গার মধ্যে আপনি 3 থেকে 4 ঘন্টা চালাতেন সারাদিনে, ওইখান থেকে আপনাকে সময়টাকে আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। যখন আপনি ওই সময়টাকে আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসবেন, তখন দেখলেন যে আপনি 4 ঘন্টা থাকতেন আপনি সোশ্যাল মিডিয়াতে বা 3 ঘন্টা থাকতেন। তো 3 ঘন্টা থেকে দেখা গেল কি আপনার আস্তে আস্তে 2 ঘন্টায় নেমে আসলো। তো বাকি 2 ঘন্টা আপনি কি করলেন? বাকি 2 ঘন্টা অন্য অন্য কাজের ক্ষেত্রে আপনাকে এই 2 ঘন্টা ব্যবহার করতে পারবেন। যেরকম দেখা গেল কি আমরা প্রবাসীরা ডিউটি, রুম, খাওয়া দাওয়া এগুলোর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। কারণ সীমাবদ্ধ থাকলে দেখা গেল কি আমরা আস্তে আস্তে রোগী হয়ে যাব। এজন্য আমাদেরকে কি করতে হবে, এগুলার পরেও আমাদেরকে এক্সারসাইজ অ্যাড করতে হবে দৈনন্দিন জীবনে। যারা প্রবাসে আছেন তাদের জন্য আমি আসলে এক্সারসাইজের কথা সবার সাথে শেয়ার করি, কারণ আমরা প্রবাসীরা মনে করি কাজ করলে কাজটাই এক্সারসাইজ হয়ে যায়, কাজের মধ্যে এক্সারসাইজ হয়ে যায়। আসলে ভাই কাজ এক জিনিস, এক্সারসাইজ আরেকটা জিনিস। তো এক্সারসাইজ করার জন্য আমাদেরকে দৈনন্দিন জীবনে কিছু টাইম বাইর করতে হবে, বের করে করে আপনাকে এই এক্সারসাইজগুলো করতে হবে। তো এজন্য বলবো, সোশ্যাল মিডিয়াতে যখন আপনি এই টাইমটা একটু আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসবেন, আপনার এই সময়টা আপনি এক্সারসাইজের মধ্যে ব্যয় করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, পরবর্তীতে আবার অন্য একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের সাথে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ সবল থাকবেন। আমার শেষ কথা একটাই, আপনারা আপনাদের নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।